হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome to my YouTube channel Nature at the very core of Science. আমরা সেরেঙ্গেটির চোরাশিকারি গল্প শুনছি। আগের অংশে আমরা দেখেছি থাবিত জানতে পেরে গেছেন যে জুলেনা একটা স্পাই মাইক্রোফোন লুকিয়ে রেখেছিল তার ঘরে কি কথাবার্তা হয় সেগুলো জানার জন্য, এবং সেটা ফ্যারেল ধরিয়ে দিয়েছে। এবার দেখি যে থাবিতের মনের অবস্থা কীরকম বা পরবর্তী পরিকল্পনা ওরা কিভাবে করছে মুন্না ভাইয়ের দোকানে বসে। শুরু করি তাহলে আজকের গল্পের অংশ। ইতিমধ্যে দু কাপ ধুমায়িত কফির সঙ্গে ট্রেতে করে কিছু কুকিজ নিয়ে মুন্না হাজির হলো। থাবিত বললেন, মুন্না, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এই সাহেবের নাম ফ্যারেল, এখন থেকে আমার সহকর্মী। তোমার সাহায্য ওর দরকার হতে পারে। মুন্না থাবিতের ডান হাতটা নিজের দুই হাতের মধ্যে নিল, মাথা ঝুঁকিয়ে বলল, আপনি আমায় যে কাজ করতে বলবেন আমি তাই করব। আপনার জন্য আমরা খেয়ে পরে বেঁচে আছি। ফ্যারেলের দিকে ফিরল মুন্না। সাহেব, আপনি জানেন না ইনি আমাদের জন্য কি করেছেন। ঈশ্বরকে তো দেখিনি, কিন্তু ইনি আমার কাছে ঈশ্বরের থেকে কিছু কম নয়। আহ, বড্ড বাজে বকো তুমি মুন্না, থামো দেখি এবার, কপট ধমক দিলেন থাবিত। থাবিত তার হাত মুন্নার হাতের থেকে মুক্ত করে তার কাঁধে মৃদু চাপড় দিলেন। এখন একটা কাজ করো তো, তুমি নিচে গিয়ে পাহারায় থাকো, কাউকে উপরে আসতে দেবে না। আর যদি মনে হয় কেউ খদ্দের সেজে এসে আমাদের উপর আসলে নজর রাখছে, আমায় জানাবে। তুমি বেরিয়ে গেলেই আমি দরজা ভিতর থেকে বন্ধ করে দেব। আমাদের কিছু দরকারি কথা আছে। মুন্না প্রস্থানের পর দরজা বন্ধ করে দিয়ে থাবিত ফ্যারেলের মুখোমুখি বসলেন। এবার বলো, কিভাবে এগোতে চাও? ভাবছিলাম কমে এখানে থাকলে কি সুবিধা হতো? অবশ্যই হতো, কিন্তু সেটা বেশি ঝুঁকির হয়ে যাবে। কমে যেমন গোপনে খবরাখবর জোগাড় করছে, সেটাই আমাদের জন্য বেশি সুবিধের। কমেও তাতে অনেকটা নিরাপদ থাকতে পারে। একটু থেমে থাবিত আবার বললেন, অবশ্য কমের পরিচয় আর বেশি দিন গোপন রাখা যাবে বলে মনে হয় না। একনের দল ছিনে জোকের মতো তোমাদের পিছনে পড়ে যাবে। বিপদ শুধু আমাদের নয় স্যার, ওদের তালিকায় কিন্তু এক নম্বরে আছেন আপনি। ছাড়ো ওসব কথা, কাজের কথা বলো। ফ্যারেল কফিতে একটা চুমুক দিয়ে বলল, একটা কথা বলছি স্যার, কিছু মনে করবেন না। আপনার অনেক চেষ্টা সত্ত্বেও জঙ্গলের নজরদারিতে কিছুটা ফাঁক থেকে গেছে।
থাবিতের মুখ দেখে ফ্যারেল বুঝল তিনি কিছুটা বিরক্ত হয়েছেন। কি বলতে চাও? একনের মতো ধূর্ত চোরাশিকারীদের ধরতে গেলে তাদের গতিবিধি নিখুঁতভাবে জানা প্রয়োজন। আমাদের জঙ্গলগুলোতে চিরাচরিত যে নজরদারি ব্যবস্থা আছে তা খুব আঁটোসাঁটো নয়, কিছু না কিছু ফাঁক থেকেই যায়। সেই ফাঁকগুলো ব্যবহার করে এই বদমাইশগুলোর এত রমরমা। কিন্তু এখন আমরা যদি উন্নত টেকনোলজির সাহায্য নিতে পারি, তাহলে এদের চলাফেরা পরিকল্পনার উপর ভালোভাবে নজর রাখা সম্ভব। গোঁফে একটা হালকা মোচড় দিয়ে থাবিত বললেন, আমি বোধহয় আন্দাজ করতে পারছি তুমি কি বলতে চাইছ। চেয়ার ছেড়ে লাফিয়ে ওঠে ফ্যারেল। ঠিকই বুঝেছেন স্যার, আমাদের একটা উইং ড্রোনের খুবই প্রয়োজন। আমি এ বিষয়ে কিছু পড়াশোনা করে জানতে পেরেছি পৃথিবীর বিভিন্ন জায়গায় ড্রোন ব্যবহার করে আজকাল চোরাচালান অনেকটা কমানো গেছে। আপনি চাইলে। বাক্য শেষ করে না ফ্যারেল। ও লক্ষ্য করে থাবিত মন দিয়ে শুনছেন না তার কথা। এখন কথা বলে যাওয়া সমীচীন হবে না ভাবল সে, তাই চুপ করে থাকল। একটু বাদে প্রসঙ্গে ফিরলেন থাবিত। কি যেন বলছিলে, উইং ড্রোন? ঝামেলা আছে বুঝলে ফ্যারেল। ঝামেলা? হ্যাঁ ঝামেলা। প্রথমত অনেক টাকার ব্যাপার, দ্বিতীয়ত সময় সাপেক্ষ, আজ চাইলে কাল হাজির করা যাবে না। তিন নম্বর সমস্যা হলো লোক জানাজানির ভয়, লুকিয়ে চুরিয়ে কিছু করা যায় অসম্ভব বলতে পারো। চার নম্বর, এই বৃষ্টি বাদলার মরশুমে ড্রোনের ইমেজিং আর সিগন্যাল সরবরাহে প্রচুর গণ্ডগোলের সম্ভাবনা। ফ্যারেল তবু দম্বার পাত্র নয়। সে একই রকম উৎসাহের সঙ্গে বলতে থাকে, ইচ্ছে থাকলে উপায় ঠিকই হয়। প্রথম দুটো সমস্যার কিছুটা সমাধান হতে পারে। কিভাবে? আমরা ড্রোন ধার নিতে পারি। ড্রোন ধার নেব? কে দেবে? থাবিত কিছুটা অবাকই হলেন। সে খোঁজও নিয়েছি স্যার। লালুয়ে ইমফোলজি অভয়ারণ্য থেকে আমরা ড্রোন নিতে পারবো। এর আগেও কোনো কোনো বন দপ্তর ওদের থেকে নিয়ে ড্রোন ব্যবহার করেছে। এতে নতুন ড্রোন কেনার খরচ বাঁচবে। মনে হয় এর মধ্যেই আর কেউ না নিয়ে থাকলে হাতে পেতে বেশি দেরিও হবে না। ডারবান থেকে দুশো আশি কিলোমিটার উত্তরে সেন্ট্রাল কুয়াজুলু নাটলে এই লালুয়ে ইমফোলজি অভয়ারণ্য। সাউথ আফ্রিকার প্রাচীনতম সংরক্ষিত বন এটি। ওখানকার দু একজন অধিকর্তার সঙ্গে থাবিতের পরিচয় আছে। উনি মনে মনে কিছুটা উৎফুল্ল হলেন ফ্যারেলের এই অপ্রত্যাশিত প্রস্তাবে। ছেলেটার এলেম আছে, একেবারে আট ঘাট বেঁধে কাজে নেমেছে। ফ্যারেল এদিকে খেয়াল করেছে থাবিতের ভাবান্তর। বুদ্ধি তো সে কম ধরে না। তার ড্রোন ভাড়া করার প্রস্তাব যে থাবিত মেনে নিয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। সে এবার বলল, আর লোক জানাজানির কথা? তাই যদি বলেন আমি সেটা মানছি, কিন্তু আমাদের শত্রুপক্ষ অত্যন্ত চালাক। ড্রোন থাকুক আর না থাকুক তারা আমাদের খবরাখবর ঠিকই রাখবে। বিশেষত বন দপ্তরের কর্মীদের মধ্যে আরও কারা কারা ওদের সঙ্গে আছে আমরা কিন্তু ঠিক এখনও জানি না স্যার।
থাবিত বললেন, তাহলে ড্রোনটা জোগাড় হয়ে গেলেই তোমরা কাজে নেমে পড়বে তো? না স্যার, আরও একটা আবদার আছে আপনার কাছে, একটা হেলিকপ্টার চাই। হেলিকপ্টার? চমকে উঠলেন থাবিত। হ্যাঁ, তোমার পরিকল্পনা ঠিক কি বলো তো? জিপে কাজ চালানো যাবে না? এতকাল তো তাই হলো। মাথার চুলগুলো আঙুল চালিয়ে এলোমেলো করে ফেলে ফ্যারেল। তারপর আশ্বাস দেওয়ার ভঙ্গিতে থাবিতকে বলে, পরিকল্পনা একটা আছে স্যার, পুরো ব্লুপ্রিন্টটা তৈরি হলে আপনাকে সবার আগে জানাবো। আপাতত বলতে পারি, একটা হেলিকপ্টার থাকলে নজরদারি যেমন বাড়ানো যাবে, তেমনই একনের দলকে দরকার মতো ধাওয়া করা যাবে, হয়তো বাগেও আনা যাবে। চিন্তায় ফেললে বাপু। থাবিতের কপালে ভাঁজ পড়ল। এত বাজেট তো আমাদের নেই, তাছাড়া উপর থেকে অনুমতি নেওয়ার একটা ব্যাপার আছে। হেলিকপ্টার কি ইচ্ছে মতো কেনা যায়? ফ্যারেল কাতরভাবে অনুনয়ের স্বরে বলে, একটু চেষ্টা করুন স্যার, ভালো করে বোঝাতে পারলে সরকার ঠিকই রাজি হবে। তাছাড়া এমন তো নয় যে সেরেঙ্গেটির জঙ্গলেই প্রথম হেলিকপ্টার ব্যবহার হবে, অন্যত্র তো ব্যবহার হয়েছে। থাবিত চিন্তিত মুখে বসে থাকেন, হ্যাঁ বা না কিছুই বলেন না। স্যার, সর্বশক্তি দিয়ে ছাপাতে না পারলে একনের দল আমাদের টেক্কা মেরে বেরিয়ে যাবে। আপনি এই সেরেঙ্গেটির জঙ্গলকে, জঙ্গলের পশু পাখি, গাছপালা, নদী নালা সব কিছুকে এত ভালোবাসেন, আপনার চোখের সামনে ওরা সব ধ্বংস করবে আর আপনি সহ্য করবেন না? যেমন এখন হচ্ছে। একবার আমাকে বিশ্বাস করে দেখুন, আমি আপ্রাণ চেষ্টা করব এই সেরেঙ্গেটিকে বাঁচাতে। তা হেলিকপ্টার চালাবে কে? ফ্যারেল এবার খানিকটা আশ্বস্ত হয়। আমি চালাবো স্যার, আমার লাইসেন্স আছে, একটু একটু অভিজ্ঞতাও আছে, উনি আপনি চিন্তা করবেন না, আমি সামলে নেব। হেলিকপ্টার থাকলেই একনকে জব্দ করবে বলে ভাবছো? ওদের কাছে তো সব সাংঘাতিক অস্ত্র আছে, গুলি করে হেলিকপ্টার মাটিতে নামিয়ে দিতে ওদের মোটেই সময় লাগবে না। এইরকম একটা ঘটনা কাতাভি ন্যাশনাল পার্কে হয়েওছে তো কিছুদিন আগে। হাতি চোরাশিকারীদের হেলিকপ্টারে অনুসরণ করছিল পাইলট রজার গাওয়ার, ওকে ওরা একেবারে মেরে ফেলেছে। ফ্যারেল মাথা ঝাঁকায়, বোঝাতে চায় যে সে মিস্টার থাবিতের সঙ্গে একমত। এটা ঠিক বলেছেন স্যার, বিরাট ঝুঁকি আছে, কিন্তু ঝুঁকি না নিয়ে এখন আর উপায় নেই স্যার। আমার বিশ্বাস এই দুরূহ কাজ হাসিল করতে গেলে হেলিকপ্টার ব্যবহার করাটা নিতান্ত প্রয়োজন। আর আক্রমণ হলে পাল্টা আক্রমণ আমরাও করতে পারি, সরঞ্জাম আমাদেরও থাকবে তাহলে স্যার। থাবিত করমর্দনের জন্য হাত বাড়ালেন ফ্যারেলের দিকে। ফ্যারেলও দাঁড়িয়ে উঠে সঙ্গে সঙ্গে হাত মেলালো। ওকে ডান, থাবিত বললেন। আমার দিক থেকে যতটা সম্ভব হয় আমি চেষ্টা করব হেলিকপ্টার জোগাড় করে দেওয়ার, বাকিটা তোমাদের ভাগ্য।
সেরেঙ্গেটির পকেট ম্যাপটা কফি টেবিলের ওপর ফেলে ধরে থাবিত সেটা খুঁটিয়ে দেখছিলেন। ফ্যারেল লক্ষ্য করল মানচিত্রের বেশ কয়েকটি জায়গা লাল রঙে গোল করে লাগানো আছে। তার পয়েন্টার স্কেলে কী সব মাপজোক করলেন থাবিত। তারপর স্কেলটা পকেটে ঢুকিয়ে ফ্যারেলকে বললেন, এই যে দেখছো সেরোনেরা নদীর উপত্যকা, এটাকে আমরা বলি সেন্ট্রাল সেরেঙ্গেটি। এই জায়গাটা উত্তরের বনভূমি আর দক্ষিণের তৃণাঞ্চলের মাঝে একটা সেতুর মতো কাজ করছে, তাই খুব গুরুত্বপূর্ণ। বাই the way, Seronera নামটা কোথা থেকে এসেছে জানো? মাথা নাড়ল ফ্যারেল, জানে না সে। মাসাই শব্দ সিরন থেকে। একরকমের শেয়াল আছে যাদের কানটা বাদুড়ের মতো। সিরন হলো এই শেয়ালের ডেরা, তার থেকে সেরোনেরা নামের উৎপত্তি। বাহ, একটা নতুন জিনিস জানলাম স্যার। তবে একদিক দিয়ে দেখলে নামটা একটু গোলমেলে। যে জানে না সে ভাববে এই সেরোনেরা উপত্যকা প্রধানত ওই বিশেষ ধরনের শেয়ালেরই আস্তানা। তা কিন্তু নয়। সেরোনেরাকে বলা যেতে পারে বিগ ক্যাটদের রাজধানী। তাছাড়াও হাতি, জলহস্তি, বুনোমোষ, ইম্পালা, টোপি, পাতি শেয়াল কি নেই এখানে। থাবিতের বলার ধরনটি বেশ লাগল ফ্যারেলের। যেভাবে বাড়িতে বড়রা ছোট বাচ্চাদের গল্প বলেন, অনেকটা যেন সেই রকম। ফ্যারেল কফি টেবিলে দুই কনুই রেখে হাতের তালু দুটো রেখেছে থুতনির নিচে, আর মন দিয়ে থাবিতের কাছ থেকে সেরেঙ্গেটির পাঠ নিচ্ছে। থাবিত বলে চলেন, চিতার দেখা পাওয়া এখানে অতি সাধারণ এক ঘটনা। কখনো দেখবে সে হাওয়ায় দোদুল্যমান ঘাসের বনের মধ্য দিয়ে লম্বা লম্বা পা ফেলে এগিয়ে যাচ্ছে, কখনো বা পরিত্যক্ত কোনো উইয়ের ঢিবি অথবা পাতুরের টিলার উপর থেকে দূরবর্তী শিকারের দিকে সন্ধানী নজর রাখছে। ফ্যারেলের চোখে যেন একটা ছবি ফুটে উঠছিল। সে মৃদু স্বরে স্বগতোক্তি করল, বাহ! থাবিত একটু থেমেছিলেন, আবার শুরু করলেন, নদীর ধারে সার বেঁধে দাঁড়িয়ে আছে যেসব লম্বা লম্বা গাছ, তার মধ্যে সবার আগে তোমার চোখ টানবে সসেজ ট্রি। কোনোদিন যদি ওখানে যাও তাহলে দেখবে সসেজ ট্রির কোনো একটা উঁচু ডালে বসে একটা লেপার্ড কেমন রসিয়ে রসিয়ে শিকারের মাংস খাচ্ছে খাবলে খাবলে, কিংবা মগ ডালে আধশোয়া হয়ে ডালপাড়ার ছত্রছায়া থেকে নিচে ঠ্যাং ঝুলিয়ে স্বপ্নালু চোখে আয়েশ করছে। বেশ কয়েকটা নদী আছে, তাই এখানকার জীবজন্তুদের বহাল তবিয়াতেই থাকার কথা। খরার সময় দূর দূরান্ত থেকে নানা ধরনের প্রাণীর সমাগম হয়, তার ফলে বিগ ক্যাটদের শিকারের অভাব এখানে তেমনটা হয় না। মন্ত্রমুগ্ধের মতো থাবিতের বিবরণ শুনছিল ফ্যারেল। কফির কাপ কখন খালি হয়ে গেছে, মনটা উসখুস করছে আর এক কাপ কফির জন্য। থাবিতের চোখ এড়ায় না সেটা। হবে নাকি আর এক রাউন্ড? ফ্যারেল হেসে ফেলে, মন্দ হতো না স্যার। বসো, আমি মুন্নাকে বলে আসছি। থাবিত উঠতে যাচ্ছিলেন, ফ্যারেল তাকে নিরস্ত করে, আমি যাচ্ছি স্যার। নিচে নেমে কফির বন্দোবস্ত হয়ে ফিরে আসার পর ফ্যারেল দেখল থাবিত আবার ম্যাপের উপর ঝুঁকে পড়েছেন। বল পেন দিয়ে ম্যাপের আরেক জায়গায় নির্দেশ করলেন তিনি।
এই যে দেখছো পার্কের পশ্চিম সীমানার এই অঞ্চলটি, এটাই সেরেঙ্গেটির বিখ্যাত পশ্চিম করিডোর। সেরেঙ্গেটির পশ্চিম সীমান্ত থেকে শুরু হয়েছে এই বিস্তীর্ণ করিডোর, আর সেরেঙ্গেটির কেন্দ্রবর্তী অঞ্চল থেকে গ্রুমেতি নদী বরাবর প্রায় একশো কিলোমিটার চলে গেছে সেই ভিক্টোরিয়া হ্রদ অবধি। ওখানেই গত মাসে বেশ কিছু চিতার হাড় কঙ্কাল পড়ে থাকতে দেখা গেছে। জন্তুগুলোর চামড়া সব উধাও, নিপুণভাবে সেগুলোকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। কি নিষ্ঠুর! ফ্যারেলের চোখ দুটো চিকচিক করে ওঠে। এই কাজ একনের দলের না হয়ে যায় না, এটাই ওদের কাজের প্যাটার্ন। এটা আমি আগেও দেখেছি, তাই আমি নিশ্চিন্ত হচ্ছি। ওরা এই ঘৃণ্য কাজটা ঠিক কিভাবে করে জানা দরকার খুব স্যার। কিছুটা জানা গেছে। জানোয়ারগুলোকে প্রথমে অজ্ঞান করে দেয়, টেলাজোল, জোলাজিপাম, কেটামিন এইসব জোরালো ড্রাগ ব্যবহার করে। তারপর অচৈতন্য পশুগুলোর শরীর থেকে ঝটপট দাঁত, নখ, চামড়া খুলে নিয়ে পিঠটান দেয়। এমন চুপিসারে কাজ সারে যে কাক পক্ষীতেও টের পায় না। ওদের দলে দুজন সাউথ আফ্রিকায় ধরা পড়েছিল, তারাই বলেছে। মাই গড! রাগে যেন মাথায় অগ্নুৎপাত হচ্ছে ফ্যারেলের। ওদের কঠিন শাস্তি হওয়া উচিত স্যার। উচিত, কিন্তু হয় কোথায়? যদিও ধরা পড়ে, কখনো ধুরন্ধর উকিল, কখনো প্রভাবশালী রাজনীতিক ওদের ছাড়াবার ব্যবস্থা করে দেয়। আইনের কত মারপ্যাচ, শাস্তি দেবে কে? থাবিতের স্বরে এক রাশ ক্ষোভ আর হতাশা ফুটে ওঠে। ওদের লক্ষ্য কি পুরুষ চিতা? বাজ বিচার নেই, পুরুষ চিতা মেয়ে চিতা সবই লোপাট করে দিচ্ছে। আর বাচ্চাগুলো? খুব সম্ভবত বাচ্চাগুলোকে ধরে সেরোনেরা থেকে পশ্চিম করিডোর দিয়ে নদীপথে পাচার করে দেয়। রাগে কপালে শিরা ফুলে ওঠে ফ্যারেলের। তীব্র আক্রোশে হাতের মুঠি পাকায় সে। বামাল সমেত ধরতে হবে স্যার। মাথা নেড়ে থাবিত বলেন, হ্যাঁ, সেরোনেরাতে তাই আমাদের জাল ফেলতে হবে।